এই জায়গাটির নাম হচ্ছে গাবের তল। এটি আমাদের বাড়ি বাসা থেকে অর্ধ কিলোমিটার দূরে এর অবস্থান। এই জায়গাটি নতুন বাজার এর পূর্ব পাশে দাম্মার বিলের উপর এর অবস্থান। আমাদের নতুন বাজারের পূর্ব পাশে বিলের দক্ষিণ পাশে এই জায়গাটি। এই জায়গাটিতে বসে এক সময় আমরা আড্ডা দিতাম। এটি আমরা বলে না, দূর দূরান্ত থেকে ছেলে মেয়ে বা এলাকার পোলাপান, এলাকার ছেলে মেয়ে সবাই প্রায় এখানে আড্ডা দেয়। এক সময় এখানে বিশাল একটি বড় গাবের গাছ ছিল। সেই গাবের গাছের নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয়েছিল গাবের তল। এই গাবের তল আমাদের এলাকায় সবাই এক নামে চেনে। এই গাছটির উপরে কদমের গাছ আছে, অনেক ছায়াযুক্ত স্থান। প্রচণ্ড গরমে ছেলে মেয়েদের পাশাপাশি কৃষকরাও এখানে বসে সময় কাটায়। আপনিও এখানে চাইলে আসতে পারেন। মনোরম নিরিবিলি পরিবেশ। এখানে ছেলেমেয়েরা মাঝে মধ্যে ফ্রি ফায়ার গেম খেলতেও আসে।